লোকসভা নির্বাচনের আবহে বাড়ছে প্রচারের অভিনবত্ব। কখনো ট্রেনে উঠে আবার কখনো চুল কেটে প্রচার পর্ব সারছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। এবার ময়দানে নামলেন আম জনতা। ফুটবল বিশ্বকাপের সময় বাহারি চুলের ছাঁট প্রায় প্রতিবারই দেখতে পাওয়া যায়। প্রিয় তারকা ফুটবলারদের চুলের ছাঁট অবিকল নকল করেন ছেলে ছোকরারা। কিন্তু এবার ভোটেও সেই ছবি। ভোট রাজনীতির উত্তেজনা কি তাহলে মাথার চুলের উপর পড়ল? তৃণমূল নাকি বিজেপি, রাজ্যে কে এবার বেশি আসন পাবে? বামেরা কি খাতা খুলতে পারবে এবারের লোকসভা ভোটে? কংগ্রেস কি নিজেদের আসন ধরে রাখতে পারবে? সেই প্রশ্ন প্রতিদিন উঠছে। কাটাছেঁড়া চলছে বিভিন্ন মাধ্যমে। ভোট-বঙ্গের রাজনীতির রং হেয়ার স্টাইলেও। মধ্য হাওড়ার রবীন দাসের পার্লারে এখন চুলের ছাঁটে দলীয় প্রতীক আঁকানোর ভিড়। ভোটের আগে চুলের ছাঁটে দলের প্রতীক ফুটিয়ে তুলতে যুব তৃণমূল বিজেপি কর্মীরা ছুটে আসছেন এখানে। চার দফার ভোট গ্রহণ হয়ে গিয়েছে বাংলায়, এখনও তিন দফার ভোট বাকি। এবার হাওড়ায় ভোটের পারদ চড়ছে। আগামী পর্যায়ের হাওড়ায় ভোট রয়েছে। ভোটের সেই আঁচ এবার গিয়ে পড়ল পাড়ার সেলুনে। চুলের ছাঁটে কেউ তৈরি করছেন তৃণমূল কংগ্রেসের প্রতীক, আবার কেউ চুলের ছাঁট দিয়েছেন বিজেপির পদ্মফুলের আদলে। আগামী বিশে মে হাওড়ায় দুই কেন্দ্রে লোকসভা নির্বাচন, আর তাই হাওড়া উলুবেড়িয়া এই দুই কেন্দ্রে প্রচার এখন তুঙ্গে। আর দিন কয়েক পরেই প্রচার শেষ হয়ে যাবে। শেষ সময় দেখা গেল বাহারি চুলের কাটিং। নাওয়া খাওয়ার সময় কমে আসছে রবীন দাসের, ভিড় কমছেই না যেন। মধ্য হাওড়ার পার্লারের কর্ণধার রবীন দাস জানান,
তো যত ইলেকশান এগিয়ে আসছে তত কিন্তু আমার কাছে সব আসছে, এসে তারা মাথার চুলে এইসব পার্টির লোগো করিয়ে যাচ্ছে, যারা প্রত্যেককে ভালোবাসে পার্টি পার্টিকে। তো আপনার নাম?
আমার আমার নাম মহেন্দ্র।
মহেন্দ্র কি? ক্যামেরা বলুন।
মহেন্দ্র হরি। মহেন্দ্র হরি। আমি লোগো করিয়েছি দিদিকে ভালোবাসি বলে।
আছেন যত ইলেকশন এসে মানে এগিয়ে আসছে তত সবাই এসে আমার কাছে এখানে আসছে বা আমার পার্লারে আসছে, কেউ বডি পেন্ট করাতে বা কেউ দেখছেন মাথার চুলে এরকম করতে। তো আমি ফার্স্ট এটাকে করেছি, দেখুন এটা আমি আজ থেকে না বহুদিন ধরেই করে আসছি আমার এইরকম হেয়ার কাটিং।
এর পাশাপাশি মুখ, হাত সহ শরীরের বিভিন্ন জায়গায় ট্যাটু রয়েছে। ট্যাটুর মাধ্যমে দলের প্রতীক ফুটিয়ে তুলতেও বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের উৎসাহ রয়েছে। সেই ছবি অনেকে সমাজ মাধ্যমেও ছড়িয়ে দিচ্ছেন, তাতেই পার্লারে ভিড় হচ্ছে। আগে বিশ্বকাপের সময়ও চুলের ছাঁটে ফুটবল ও ক্রিকেট তারকাদের ছবি করা হয়েছে। এবার ভোটের বাজারেও সেই উৎসাহ তুঙ্গে। চুলের ছাঁটে বিজেপি থাকুক বা তৃণমূল, জিতবে কে এখন সেটাই দেখার অপেক্ষায় দেশবাসী।
Bureau report, Oneindia Bangla.